আজ নবম দশম শ্রেণীর আমি তিন দশমিক দুইয়ের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করছি, আপনারা একটু দেখুন। আচ্ছা বন্যা রানী, এই যে তিন দশমিক দুইয়ের এই যে যে অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটা কি তুমি ব্যাখ্যা দিয়ে করতে পারবে? আচ্ছা, ধন্যবাদ।
X plus Y whole square সমান
উপরের লাইন, উপরের লাইন। হ্যাঁ
কিউব রুট সেভেন সাতাশ এবং X minus Y whole square সমান কিউব রুট এইট।
হ্যাঁ
তাহলে X plus Y whole square সমান রুট কিউব রুট সাতাশকে ভাঙলে three cube root root three cube রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি।
থ্রি। আচ্ছা
আবার X minus Y whole square সমান এইট ভাঙালে টু, টু এর উপর কিউব দিলে এইট, আর কিউব রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি।
হ্যাঁ আচ্ছা এইট।
থ্রি কেটে যায়, X minus Y whole square সমান টু, অতএব এক্স মাইনাস ওয়ান সমান রুট টু।
আচ্ছা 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 আচ্ছা, রুট কেন হলো?
এটা স্কোয়ারটা চলে যায় না root two,
Very good, very good.
এভাবে করলাম। তারপর হচ্ছে এক্স ওয়াই সমান
X Y মানে কি এ বি সূত্র না?
এ বি সূত্র, এ বি সূত্র হচ্ছে A plus B by two whole square minus A by A by A B A minus B by two whole square.
আচ্ছা বল বল বলো।
এখানে A B A plus B by B এর মান হচ্ছে root three by two, এখানে এক্স মাইনাস ওয়াই ওয়াই এর মান হচ্ছে রুট টু, এখানে root two by two whole square.
Root three by four. হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অতএব এই স্কোয়ার স্কোয়ার কেটে যায়, তাহলে থ্রি দুই দুগুণ চার মাইনাস এখানে টু,
আচ্ছা আচ্ছা আচ্ছা
রুট রুট এবং স্কোয়ার কেটে যায়, যে টু দুই দুগুণ চার ফোর,
হ্যাঁ, দিয়ে লসাগু করলে চার লসাগু।
লসাগু করলে ফোর এবং থ্রি মাইনাস টু, এখানে তাহলে থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান, ওয়ান বাই ফোর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
লেফট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড।
হ্যাঁ
তাহলে five X cube X cube Y plus X X Y cube whole cube, অতএব ফাইভ এক্স ওয়াই মান হচ্ছে আমরা পেয়েছি এখানে one by four, one by four, তাহলে এখানে ওয়ান বাই ফোর বসে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা
তাহলে X plus Y whole square minus two A B সূত্র ফাইভ বাই, তাহলে এখানে ফাইভ ফাইভ একটা ফাইভ এবং ফোর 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 থাকে, তাহলে ফাইভ বাই ফোর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখানে X plus Y whole square মান আছে রুট থ্রি মাইনাস টু গুণন মানে এ প্লাস বি, এখানে টু ফোর কে কাটবে টু টু, অতএব five minus five by four গুণিত three minus one by two, এখানে তাহলে ফোর পনেরো, তিন পাঁচে পনেরো by four minus one by two, এখানে পনেরো লসাগু হচ্ছে ফোর, পনেরো বাই টু, অতএব তেরো বাই ফোর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ।
তাহলে ডান পক্ষ বাম পক্ষ প্রমাণিত।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বন্যারানীকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।